হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আজকে বাসায় এত এত মাছ নিয়ে আনা হয়েছে, আর এই মাছগুলো কেটে বেছে রাখা কিন্তু এত ঝামেলা, আপনারা কিন্তু অবশ্যই জানেন। বাজার থেকে কিন্তু মাছ কেটে আনলেও কিন্তু এরপরে ধুয়ে ফ্রিজে রাখার অনেক ঝামেলা। একদিন এত মাছ কিন্তু কেটে রাখাও অনেক ঝামেলা। সব মাছ কেটে আনলেও কি হয়েছে, কিন্তু সব ধুয়ে ভালো করে তো রাখতে হয়। মাছ ধুতে কিন্তু অনেক সময় লাগে, যত মাছ ধুইবেন তত কিন্তু মাছ পরিষ্কারও হয়। আর যাই হোক, একটা একটা করে ধুয়ে ধুয়ে এখন ফ্রিজে রাখা হবে। আর একদিনই কিন্তু এরকম ঝামেলা হলে ভালো লাগে না, কারণ সকালে মাছ এগুলো বাছতে বাছতে কিন্তু দুপুর টাইম হয়ে যায়। এই দুপুর টাইমে কিন্তু আবার রান্নাবান্না থাকে আর এক ঝামেলা। কি আর করার, রেগুলার কিন্তু এরকম এত কাজ করা হয় না, একদিনই তো। এর জন্য ফ্রিজে রেখে দিব, একটা একটা করে সব কিছু প্রসেসিং করে রাখা হয়েছে। আর এখানেও আরও কিছু বাজার আনা হয়েছিল, কাঁচা বাজার সবজিগুলো, এগুলো দেখলাম। আর মাছ কাটতে কাটতে কিন্তু অনেক সময় লাগবে, এর জন্য ভাবলাম যে আবার দুপুরে রান্নাবান্নার সময় হয়ে যাবে, আর কি করার। আর কিছুদিন আগে কিন্তু সবজির দাম একদম কম ছিল, এখন আবার কিন্তু সবজির দাম বেড়ে গেছে। হয়তো বা এখন শীতের সিজনে সবজি কিন্তু কম কম ওনারা নিয়ে আসে। আর এখানে টমেটো আনা হয়েছিল সেদিন, আর কিছু টমেটো দেখে নষ্ট হয়ে গেছে, এখানে বেছে বেছে ফালিয়ে দিলাম। আর ছোটো মাছ আনা হয়েছিল, ছোটো মাছ জানেন তো কাটতে যে ঝামেলা, খেতে কিন্তু ভালো লাগে ছোটো মাছ, এর জন্য মাঝে মাঝে বাসায় কিন্তু ছোটো মাছ আনা হয়। আর এখানে রুই মাছ ছিল, এগুলো আবার ধুয়ে নিয়ে আসছি। সব মাছ ধুয়ে ধুয়ে আবার রেখে দিচ্ছি। এখন দুপুর টাইম হয়ে যাবে, এর জন্য আজকে আর দুপুরে রান্নাবান্না কী চলবে, খিচুড়ি খাবো। এর জন্য খিচুড়ি রেডি করার জন্য আমার ছোটো বোনকে সবজি দিয়ে দিলাম ওখানে, যে সিম আলু এগুলো দিয়ে কিন্তু পাতলা করে খিচুড়ি খেতে ভালো লাগে। আর এখানে মাছ কিন্তু ধুয়ে বেছে কাটা এগুলো করার পর কিন্তু কোনো কিছু খেতে আর ভালো লাগে না, মাছের গন্ধটা কিন্তু আমার কাছে একদম ভালো লাগে না। আর এখানে আমার আম্মু একটা মাছ নিয়ে যুদ্ধ করতেছে, যে মাছের চাপাটা ফালিয়ে দেয় না, এগুলো আমরা খাই না, আর লোক দিয়ে কাটালে যা হয়, ওনারা পরে ওটা ফালাই দেয় না। ভাবলাম যে রেখে দাও, কেয়ার করার পরে যখন রান্না করবা তখন কিন্তু কেটে নিও। আর আমার একটু হালকা ঠান্ডা জ্বর, হয়তো আবার শীতের সিজন চলে যাচ্ছে এই কারণে, তাও বয়সটা দিলাম। হয়তো বা বেশি ভালোভাবে ক্লিয়ারভাবে কথা বলতে পারলাম না, আর প্রচণ্ড ঠান্ডা লেগেছে গলায়। এখানে কিছু হয়তো আমরা ট্যাংরা মাছ বলি, কেউ গুলশা মাছ বলে, যে যেটা বলে, এই মাছগুলো আনা হয়েছিল, এগুলো দিয়ে রাখলাম। আর এত মাছ আনাতে পলিথিনই কম হয়ে গেছে, এর জন্য বড় একটা বাজার থেকে পলিথিন আনা হয়েছিল, ওইটা কেটে কেটে ছোটো ছোটো করে মাছগুলো রেখে দিচ্ছি। যাক, কেয়ার করার সব মাছগুলো এবার কমপ্লিট করে রাখলাম। আর এখানে পাতলা খিচুড়ি হচ্ছে। দুপুরে আজকে আর কিছু খাওয়া দাওয়া করবো না, এই পাতলা খিচুড়ি আর রাতে রান্না হবে। যাক, আপনারা অবশ্যই জানাবেন কে কে এরকম খিচুড়ি খেতে পছন্দ করেন। আমার ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করে যাবেন। আর এরকম পাতলা খিচুড়ি খেতে ভালোই লাগে। আর শর্টকাটে রান্না, এত কাজ করার পর আর রান্না করতে মন চাচ্ছিল না, এই কারণে শর্টকাটে রান্না করে শেষ দিলাম। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।